আমি তোমার কি কইলাম, YMM আর KMM দিয়ে দিছি, আর মিক্সার দিবা, একটু দামি মাল মিক্সার দিবা।
কালকে ইসলামের মাল লাগবো, আনলিমিটেডে যাবে, একটু মিলা জিলাই লাগবে।
এরকম এই আপাতত নিচে রাখ।
হ্যাঁ না, মিলা জিলাই লাগবে। আর যদি নতুন কিছু দেখি
এডি না, এডি কালকে দিয়েছেন না বস, লাস্টের দিকে। হ্যাঁ, ওই যে ওই লাগে দিবে না।
ভ্যালেন্টাইনের ওই বিচার ওই উপরে চলে
আচ্ছা, এদিকে আর কমাও
হ্যাঁ, কোন নাম্বার করতে
ভাই, আজকে কিন্তু দিক ভাইয়া।
কি তুই ওই দিক চুপচাপ ঘুরবি সুন্দর করে, এনে
মিলাই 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 মিলাই
বস্তা ভাই ঢুকে গেলে ভালো হয়ে গেল।
সাইডে এনে ঘুরতে এখন আওলাইলে হইব না, শক্ত হইব।
ওইভাবে করতে পারে যে এটা বিক্রি হয়ে গেছে আর এটা
হাঁটবো
আসসালামু আলাইকুম, Suchona Cosmetics ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, ground floor জি 32 33 34 নম্বর শপ। আপনারা সবাই ভালো আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কিন্তু অনেক ব্যাগ দেখাবো, তার মধ্যে 1200, 1000, 800 টাকার অনেক ব্যাগই দেখাবো ইনশাল্লাহ। তো লাইভটা সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই অবশ্যই ছোট ভাই লাইভটাকে বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন। তো ফার্স্টে স্টার্ট করবো আজকে এই ব্যাগটা দিয়ে। এই মডেলটা পাবেন আজকে চারজন 4টা কালার। এই ব্যাগটার ভিতরে খুবই সুন্দর একটা ব্যাগ। দেখেন ব্যাগটা, এখানে একটা কম্পার্টমেন্ট আছে, একেবারে ফুল ফ্রি স্পেস, মাঝে একটা চেন জিপার, ভিতরে একেবারে ইনটেক করা লং বেল্ট আছে, মানি চেম্বার আছে, পর্যাপ্ত স্পেস আছে, অনেক কিছুই রাখা যাবে। পাবেন আজকের লাইভে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইজে মাত্র 1000 টাকা করে এই ব্যাগটা, চারজন 4টা কালার, মাত্র 1000 টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র 1000 টাকা করে পাবেন আজকে মডেলটা, চারজন চারটা কালার। এই মডেলটার মধ্যে পাবেন আজকে চারজন চারটা কালার। দেখেন যার যে মডেল, যে ডিজাইন, যে কালারটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন, কারণ এগুলো কিন্তু স্টক অ্যাভেলেবেল নেই। দেখেন দুই পাশে ফ্রি স্পেস আছে, অনেক কিছু রাখা যাবে, মাঝে চেন জিপার, আপনার ভিতরে অনেক জায়গা আছে, লং বেল্ট আছে, শোল্ডারও ক্যারি করা যাবে।
নিচে আগে
দেখেন সেম ম্যাটেরিয়ালস এর লং বেল্ট পাবেন আজকে এই মডেলটারও চারজন চারটা কালার, মাত্র 1000 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, প্রত্যেকটা ব্যাগ এখনো ইনটেক, আমরা প্রতিটা ব্যাগও ভালো করে ওপেন করা হয় নাই, যার যেটা লাগবে দ্রুত নক করবেন। দেখেন তিনটা কালার, চারটা কালার, মাত্র 1000 টাকা করে পাবেন আজকে মডেলটা, চারজন চারটা কালার।
ওদিকে দেয় হইতাছে না কিন্তু মারতে
এই ব্যাগটার মধ্যে পাবেন আজকে তিনজন তিনটা কালার। এটা হচ্ছে একটা পিছনের ব্যাক কম্পার্টমেন্ট আছে,
ওটা একটা
দেখেন এখানে লকটা অনেক হেভি, এটা সারাদিন টানলেও খুলবে না যতক্ষণ পর্যন্ত লক ওপেন না করবেন। দেখেন ভিতরে দুইটা কম্পার্টমেন্ট, ডাস্ট ব্যাগ আছে, long belt, money chamber, pocket সবকিছুই আছে। পাবেন আজকের লাইভে তিনজন তিনটা কালার, মাত্র না,
এটা এবার আগে দিলে
মাত্র 1000 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র 1000 টাকা করে পাবেন আজকে এই মডেলটা। আরো তিনজন তিনটা কালার। এই মডেলটার মধ্যে পাবেন আজকে চারজন চারটা কালার। এটা পিছনে একটা ব্যাক কম্পার্টমেন্ট আছে, দেখেন সামনে ম্যাগনেট, ভিতরে লং বেল্ট আছে, মানি চেম্বার, পকেট আছে, ভিতরে তিনটা কম্পার্টমেন্ট। দেখেন ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, অনেক স্পেস আছে, অনেক কিছু রাখা যাবে। পাবেন আজকের লাইভে এই মডেলটাও চারজন চারটা কালার, মাত্র 1000 টাকা করে। ইনশাল্লাহ এই ব্যাগ এই দামে কখনো পাবেন না, স্টক শেষ হয়ে গেলে। অন্য কোথাও যদি পান এইগুলা 1500-র নিচে হওয়ার কথাই না। দেখেন একটা কালার, দুইটা কালার,
আর পিতা দে ওদিক দেখে রাখো।
তিনটা কালার,
না না, এবার দে
চারটা কালার, মাত্র 1000 টাকা করে পাবেন আজকে এই মডেলটার চারজন চারটা কালার।
ওই সাইডে, ওই সাইডে, তাহলে ওই সাইডে
এই মডেলটার মধ্যেও পাবেন আজকে তিনজন তিনটা কালার। দেখেন সামনে একটা পকেট আছে, ভিতরে দুইটা কম্পার্টমেন্ট, লং বেল্ট আছে, ডাস্ট ব্যাগ আছে,
ব্যাগগুলো অনেক সুন্দর।
মানি চেম্বার আছে, পকেট আছে, দুইটা কম্পার্টমেন্ট, প্রত্যেকটা রানারের জিপার একেবারে খোদাই করে ব্র্যান্ডিং করা আছে। পাবেন আজকের লাইভে মাত্র 1000 টাকা করে এই ব্যাগটা, তিনজন তিনটা কালার। যার লাগবে দ্রুত নক করতে হবে, এগুলো কিন্তু স্টক নেই। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র 1000 টাকা করে পাবেন আজকে এই মডেলটা, তিনজন তিনটা colour. Thank you so much আপু এত সুন্দর একটা রিভিউ দেওয়ার জন্য।
এই দাম কিন্তু একটা উল্টা পাল্টা দিবা না, দাম যদি লাইভে দেওয়া হচ্ছে ওই লাইভে দিবা।
এই মডেলটা পাবেন আজকে চারজন চারটা কালার, ফ্যাশন অ্যান্ড ব্যাগের।
দেখেন ভিতরে মানি চেম্বার আছে, লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন। পাবেন আজকে চারজন চারটা কালার মাত্র 1000 টাকা করে, একেবারে ফুল ইনটেক ব্যাগ। এখন আমরা এগুলো ওপেন করে নাই। এটা খুবই সুন্দর শাইন আসবে, নিকেল করা, মাত্র 1000 টাকা করে। এটা কিন্তু আপনি চাইলে এভাবে ডাবল একসাথে করে লক করে রাখতে পারবেন, মাত্র 1000 টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র 1000 টাকা করে পাবেন আজকে মডেলটার চারজন চারটা কালার।
মোবাইল দিয়ে দাও।
এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার। এটা ফুল প্যাটার্নের একটা ব্যাগ, আগুন আর ব্লেড ছাড়া ইনশাল্লাহ নষ্ট হবে না। এটা ব্যাগ চেম্বার আছে, দুই পাশে দুটা ম্যাগনেট কম্পার্টমেন্ট, মাঝে চেন জিপার,
মোবাইল দিয়ে দাও না।
ভিতরে ডাস্ট ব্যাগ আছে, money chamber, pocket, long belt সবই আছে। পাবেন আজকের লাইভে শুধুমাত্র একজন একটা কালার, মাত্র 1500 টাকা। এই ব্যাগটা পাবেন আজকে দুইজন দুইটা কালার, খুবই সুন্দর একটা ব্যাগ, একেবারে নিউ কালেকশন এগুলো। পিছনে একটা ব্যাগ চেম্বার আছে, এটার সাথে একটা খুব সুন্দর বক্সও আছে পার্সোনাল টেলরের। ভিতরে মানি চেম্বার, পকেট আছে, লং বেল্ট আছে, পর্যাপ্ত স্পেস আছে, অনেক কিছু রাখা যাবে। পাবেন আজকের লাইভে এটা দুজন দুইটা কালার বক্স সহ মাত্র 1200 টাকা করে। দেখেন একটা কালার
1500। আমি বিটি কইছি মিয়া।
মাত্র 1500 করে। দেখেন একটা কালার, এই দুইটা কালার মাত্র 1500 করে পাবেন আজকে এই মডেলটার, দুইজন দুইটা কালার মাত্র 1500 টাকা। সেম প্রোডাক্ট, এটা হচ্ছে বড় সাইজটা, যেটা দেখিয়েছি দুইটা কালার, ওটা হচ্ছে ছোট সাইজ। দেখেন পিছনে একটা ব্যাক চেম্বার আছে, ভিতরে মানি চেম্বার, পকেট আছে, লং বেল্ট আছে, অনেক স্পেস আছে। পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার, এটার সাথে একটা বক্স পাবেন মাত্র 1500 টাকা। বিউটি ব্ল্যাক ব্র্যান্ডে এই মডেলটা পাবেন আজকে দুজন দুইটা কালার। দেখেন এটারও একটা পিছনে ব্যাক চেম্বার আছে, ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, মানি চেম্বার আছে, পকেট আছে, লং বেল্ট আছে, ডাস্ট ব্যাগ আছে, তিনটা কম্পার্টমেন্ট। মাত্র 1200 টাকা করে পাবেন আজকে এটা শেষ, দুজন দুইটা কালার মাত্র 1200 টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার মাত্র 1200 টাকা। এই মডেলটারও পাবেন আজকে দুইজন দুইটা কালার, এটারও পিছনে একটা ব্যাক চেম্বার আছে, ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, মানি চেম্বার, পকেট আছে, ডাস্ট ব্যাগ আছে, লং বেল্টও আছে। পাবেন আজকে লাইভে শেষ দুইজন দুইটা কালার মাত্র 1200 টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র 1200 টাকা। ডেভিড জোন্সের এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার। এটারও পিছনে একটা ব্যাগ চেম্বার আছে,
ক্রিশ্চিয়ান অলঙ্কার সাদা একটা দেখা দিত।
সাদা ব্যাগ। এইটা শুধু সাদা না, এটার সাথে আরো যে ব্যাগগুলো আছে সবগুলো আমি দেখা দেবো ইনশাল্লাহ। আপনারা লাইভটা দেখতে দেখতে থাকেন। দেখেন ভিতরে দুইটা compartment, money chamber, pocket, ribbon, long belt, dust bag সবই আছে। পাবেন আজকের লাইভে শেষ একজন একটা কালার মাত্র 1200 টাকা। শেষ একজন মাত্র 1200 টাকা।
মালিক না
গেস ব্র্যান্ডে এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার।
হলো 200 টাকা বেশি দিব আপনারা বয়ে রয়েছেন লাইক করে।
দেখেন পিছনে একটা ব্যাগ চেম্বার আছে, ভিতরে তিনটা compartment, long belt, dust bag, money chamber, pocket সবই আছে। এই ব্যাগ এই দামে আর পাবেন না, শেষ পিস, এই জন্য এই দামে দেওয়া মাত্র 1200 টাকা। ক্রিস্টান আর অলঙ্কার ব্র্যান্ডের এই ব্যাগটা পাবেন আজকে তিনজন তিনটা কালার। খুবই সুন্দর একটা ব্যাগ, এটার প্রায় 7টা কালার ছিল, সব শেষ হয়ে গেছে। প্রত্যেকটা রানার জিপার একেবারে খোদাই করে ব্র্যান্ডিং করা আছে। দেখেন ভিতরে তিনটা compartment, money chamber, pocket, long belt সবই আছে। পাবেন আজকে শেষ তিনজন তিনটা কালার মাত্র 1500 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র 1500 টাকা পাবেন আজকে তিনজন তিনটা কালার। যার ভালো লাগবে দ্রুত নক করে অর্ডারটা কনফার্ম করে দিবেন।
ওটি বিকে করে দিয়ে দিবা।
এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র, এটা একটা কালারকে দেখছো উল্টা পাল্টা দিতে না,
এটা না, এটা না।
তিনজন তিনটা কালার পাবেন আজকে এই মডেলটার, তিনজন তিনটা কালার, ডাবল ম্যাগনেট, ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, লং বেল্ট আছে, মানি চেম্বার, পকেট আছে, তিনটা কম্পার্টমেন্ট পাবেন আজকের লাইভে শেষ তিনজন তিনটা কালার, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে বিনা মাত্র 1200 টাকা করে, ডাবল ম্যাগনেট মাত্র 1200 টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র 1200 টাকা পাবেন আজকে মডেলটা, তিনজন তিনটা কালার। এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা মডেল, পিছনে একটা ব্যাগ চেম্বার আছে।
ভিতরে money chamber, pocket, long belt সবই আছে। মাত্র 1200 টাকা পাবেন আজকে এই ব্যাগটা, শুধুমাত্র একজন একটা কালার, মাত্র 1200 টাকা। এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার। এটারও পিছনে একটা ব্যাগ চেম্বার আছে,
এই এদিকে দেখি একটু।
ভিতরে মানি চেম্বার, পকেট আছে, লং বেল্ট আছে, ডাস্ট ব্যাগও আছে। মাত্র একজনই পাবেন একটা কালার,
এই না কি লাগিতেছে?
মাত্র একজনই পাবেন একটা কালার, 1200 টাকা। যার লাগবে দ্রুত নক করতে হবে। এই ব্যাগগুলো রেগুলার প্রাইস ছিল 2200 টাকা।
কালকে 60-70-এর নিচে ভিউয়ার আছে বাবা, আর 35-এর উপরে ভিউয়ার হবে না।
ভ্যালেন্টাইন ব্র্যান্ডের এই ব্যাগটা পাবেন আজকে চারজন চারটা কালার। আপুরা দেখতে যাচ্ছেন, এই জন্য আমি ব্যাগটা দেখা দিচ্ছি। দেখেন ভ্যালেন্টাইন ব্র্যান্ডের এই ব্যাগটা খুবই সুন্দর একটা ব্যাগ। এটা চাইলে আপনি ছোট বড় করে ইউজ করতে পারবেন। দেখেন দুই পাশে দুইটা
ওটা বিকে থাকবে, ওটা ইট্রিপল দিবা, ওটা আজকে দিব ওটা কালার
ম্যাগনেট কম্পার্টমেন্ট আছে, মাঝে চেন জিপার, ভিতরে ডাস্ট ব্যাগ আছে, মানি চেম্বার পকেটও আছে।
এই ব্যাগটা কি আছে?
প্রত্যেকটা রানার জিপার একেবারে খোদাই করে ব্র্যান্ডিং করা আছে। পাবেন আজকের লাইভে চারজন চারটা কালার, মাত্র 1800 টাকা করে। সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে পাবেন মাত্র 1800 করে। দেখেন একটা কালার, দুইটা কালার,
এই
তিনটা কালার,
কম কিন্তু
চারটা কালার, মাত্র 1800 টাকা করে পাবেন আজকে এই মডেলটা, চারজন চারটা কালার।
হ্যাঁ সাব্বির ভাই,
এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার। দেখেন ডাবল কম্পার্টমেন্ট, এখানে পকেটও আছে, ভিতরে লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন। এই পাশে একটা মানি চেম্বারও আছে, এই যে মানি চেম্বারও আছে এখানে। পাবেন আজকের লাইভে শুধুমাত্র একজন একটা কালারে, মাত্র 1000 টাকায় পাবেন এই ব্যাগটা। এই ব্যাগটা পাবেন আজকে তিনজন তিনটা কালার। দেখেন দুই পাশে দুটা কম্পার্টমেন্ট ম্যাগনেট, মাঝে চেন জিপার, সাথে একটা ঝুল আছে খুব সুন্দর, একটা লং বেল্ট আছে, একটা শর্ট বেল্ট আছে, ভিতরে মানি চেম্বার পকেটও আছে।
বড় আবার, বড় আবার কোনটা?
পাবেন আজকের লাইভে তিনজন তিনটা কালার,
আর এটা এটার আরো দুইটা কালার আছে, কালো আর পার্পল।
মাত্র 1000 টাকা করে।
এটা ইকে, এটা বিকে।
দেখেন একটা কালার,
এটা বিকে আর এটা ই ট্রিপল।
দুইটা কালার, তিনটা কালার, মাত্র 1000 টাকা করে পাবেন আজকে এই মডেলটা, তিনজন তিনটা কালার। এই মডেলটার মধ্যে পাবেন আজকে চারজন চারটা কালার। দেখেন দুই পাশে দুইটা ম্যাগনেট কম্পার্টমেন্ট, মাঝে চেন জিপার, ভিতরে লং বেল্ট আছে, শর্ট বেল্ট আছে, দুইটা বেল্ট, মানি চেম্বার পকেট আছে, পর্যাপ্ত স্পেস আছে, মোবাইল, টাকা পয়সা, টুকিটাকি জিনিসপত্র রাখা যাবে।
এদিক দেখ ব্যাগলো।
পাবেন আজকে লাইভে এই মডেলটাও চারজন চারটা কালার, মাত্র 1000 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র 1000 টাকা করে পাবেন আজকে এটা চারজন চারটা কালার।
1500।
এই ব্যাগটা পাবেন আজকে তিনজন তিনটা কালার, এটার সাথে দুইটা বেল্ট, একটা শর্ট বেল্ট, একটা লং বেল্ট। এটা এখানে প্রেস করলে লকটা ওপেন হবে। এই দেখেন একটা শর্ট বেল্ট, একটা লং বেল্ট, ভিতরে মানি চেম্বার পকেট আছে, পর্যাপ্ত স্পেস আছে, অনেক কিছুই রাখা যাবে। পাবেন আজকের লাইভে এই মডেলটা তিনজন তিনটা কালার, মাত্র 1500 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, সাথে একটা খুব সুন্দর ঝুলো আছে, তিনটা কালার, মাত্র 1500 করে পাবেন আজকে তিনজন তিনটা কালার। এই ব্যাগটা পাবেন আজকে দুজন দুইটা কালার, এটা হচ্ছে বড় সাইজ, খুবই অনলাইনে জনপ্রিয় একটা ব্যাগ, অনেক প্রাইসে সেল হয়ে থাকে। দেখেন দুই পাশে দুইটা পকেট, মাঝে চেন জিপার, ভিতরে আপনার লং বেল্ট আছে, হাফ চেন হাফ বেল্টের লং বেল্ট খুবই সুন্দর, মানি চেম্বার পকেটও আছে।
ওদিকে ক্যালকুলেটরটা আছে নি?
না তো আমার কাউন্টারে দেখো, আমার কাউন্টারে মাত্র 2000 টাকা করে পাবেন আজকে। এটার বড় সাইজটা, দুইজন দুইটা কালার, দেখেন একটা কালার দুইটা কালার, মাত্র 2000 টাকা করে পাবেন আজকে এটা দুইজন দুইটা কালার, তাও বড় সাইজটা। যেখানে ছোট সাইজটা সবাই বিক্রি করে 2200 থেকে 2500, সেখানে আমরা বড়টা দিচ্ছি 2000 টাকা। এই ব্যাগটা পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার, খুব সুন্দর একটা ব্যাগ, শোল্ডার ব্যাগ,
1500।
ভিতরে লং বেল্ট আছে, সেটা দিয়ে ফুল শোল্ডার ক্যারি করতে পারবেন। মানি চেম্বার পকেট আছে, পর্যাপ্ত স্পেস আছে, মোবাইল টাকা, দুইটা মোবাইল, টাকা পয়সা, টুকিটাকি জিনিস নেওয়া যাবে। মাত্র 1500 টাকা করে পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, মাত্র 1500 টাকা করে পাবেন আজকে মডেলে পাঁচজন পাঁচটা কালার।
যদি কালকে ইয়া করবে রাইতে টাকা লয়ে যেতে পারবি না?
এই মডেলটা পাবেন আজকে দুইজন দুইটা কালার,
তাহলে মাল আনবো খালি খালি কার
দুই পাশে দুইটা কম্পার্টমেন্ট আছে, মাঝে chain zipper, same to same বড়টার মতনই। এটা হচ্ছে ছোট সাইজ, ওটা হচ্ছে বড় সাইজ। মানি চেম্বার পকেট আছে, পাবেন আজকে লাইভে এই ছোট সাইজটা মাত্র 1800 টাকা করে, দুইজন দুইটা কালার, মাত্র 1800 টাকা করে।
এখানে খালি এই মাল
দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র 1800 টাকা করে পাবেন আজকে এটা দুইজন দুইটা কালার।
দোকান কত মাল লাগবে?
ক্লাসিক ব্র্যান্ডের এই ব্যাগটা পাবেন আজকে সাতজন সাতটা কালার। এটা হচ্ছে শর্ট বেল্ট, ভিতরে লং বেল্টও আছে, বক্স কাজ, ডাস্ট ব্যাগ আছে, ভিতরে লং বেল্টও আছে। পাবেন আজকে লাইভে সাতজন সাতটা কালার, বক্স সহ ক্লাসিক ব্র্যান্ডের এই ব্যাগটা মাত্র 1300 টাকা করে পাবেন আজকে লাইভে সর্বোচ্চ ডিসকাউন্ট অফারে, মাত্র 1300 টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার, সাতটা কালার, মাত্র 1300 টাকা করে পাবেন আজকে লাইভে সাতজন সাতটা কালার, বক্স সহ ক্লাসিক ব্র্যান্ডের।
ভাই কষ্ট করে
ফ্যাশন অ্যান্ড ব্যাগের এই ব্যাগটা পাবেন আজকে তিনজন তিনটা কালার, খুব সুন্দর একটা ব্যাগ, ভিতরে অনেক জায়গা আছে, মানি চেম্বার আছে, অনেক স্পেস আছে, অনেক কিছু রাখা যাবে। এটার কোনো লং বেল্টের প্রয়োজন নেই, এটা আপনি এভাবেই শোল্ডার ক্যারি করতে পারবেন। পাবেন আজকের লাইভে তিনজন তিনটা কালার, মাত্র 1800 টাকা করে। দেখেন একটা কালার,
নতুন মাল মানে।
দুইটা কালার, তিনটা কালার, মাত্র 1800 টাকা করে পাবেন আজকে এই মডেলটা, তিনজন তিনটা কালার। এই ব্যাগটা পাবেন আজকে তিনজন তিনটা কালার। এটা হচ্ছিল হ্যান্ড ক্যারির জন্য, এটা শর্ট চেইন, ডাবল ম্যাগনেট, দুই পাশে দেখেন দুইটা পকেট, এখানে এখানে দুইটা পকেট, চারটা পকেট দেওয়া আছে, মাঝে চেন জিপার, ভিতরে লং বেল্ট আছে দুইটা, একটা ফ্যান্সি মোটা লং বেল্ট আর একটা হচ্ছে চিকন লং বেল্ট আর্টিফিশিয়াল লেদারের, ভিতরে মানি চেম্বারও আছে। পাবেন আজকের লাইভে তিনজন তিনটা কালার। দ্বিতীয় বলেন,
এই সাথী
দ্বিতীয় বলেন না, ওকে। মাত্র 800 টাকা করে পাবেন আজকে এটা, তিনজন তিনটা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র 800 টাকা করে পাবেন আজকে মডেলটা, তিনজন তিনটা কালার। এই মডেলটা পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার। দেখেন এটারও দুই পাশে দুটা পকেট আছে, এখানে আরো দুইটা পকেট, চারটা পকেট মোট। ভিতরে দুইটা লং বেল্ট, একটা ফ্যান্সি মোটা লং বেল্ট প্রিন্টের, আর একটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের চিকন লং বেল্ট। ভিতরে মানি চেম্বার, পর্যাপ্ত স্পেস আছে, মোবাইল টাকা পয়সা রাখা যাবে। পাবেন আজকে এটার মধ্যে পাঁচজন পাঁচটা কালার, মাত্র 800 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, মাত্র 800 টাকা করে পাবেন আজকে মডেলে পাঁচজন পাঁচটা কালার। বলেন না। এই ব্যাগটা পাবেন আজকে দুজন দুইটা কালার, 16 16 টাকা দিই। দেখেন এখানে একটা পকেট আছে, এখানে একটা পকেট, এখানে একটা পকেট, তিনটা পকেট, মাঝে চেন জিপার, ভিতরে লং বেল্ট আছে। পাবেন আজকে এটা দুইজন দুইটা কালার, মাত্র 1500 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র 1500 টাকা করে। ফক্সার এই ব্যাগটা পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার। ওই আগে তো ফক্সার নাম, এটা যারা নাম তো অত পরিচিত না। দুই পাশে দুটা ম্যাগনেট কম্পার্টমেন্ট আছে, মাঝে চেন জিপার, ভিতরে লং বেল্ট আছে, মানি চেম্বার আছে। পাবেন আজকের লাইভে এই মডেলটা পাঁচজন পাঁচটা কালার, মাত্র 600 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, মাত্র 600 টাকা করে পাবেন আজকে মডেলে পাঁচজন পাঁচটা কালার।
মিস আলিটা ব্র্যান্ডের ব্যাগটা পাবেন আজকে চারজন চারটা কালার। এটার পিছনে একটা ব্যাগ চেম্বার আছে, ভিতরে লং বেল্ট আছে, কোম্পানির ডাস্ট ব্যাগ আছে মিস আলিটা, ভিতরে মানি চেম্বার পকেটও আছে, লং বেল্ট আছে, শোল্ডারে ক্যারি করতে পারবেন। দুইটা মানি চেম্বার, দুইটা পকেট পাবেন আজকের লাইভে চারজন চারটা কালার মাত্র বিটি না,
ওয়াই
মাত্র 1600 টাকা করে। দেখেন একটা কালার,
মেসেজ দিতে গেলে
দুইটা কালার,
তখন ওইটা দেখতে হবে না,
তিনটা কালার, চারটা কালার, মাত্র 1600 টাকা করে পাবেন আজকে মিস আলিটা চারজন চারটা কালার। এই মডেলটা পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার। কে নাকি
নিচ্ছি বললাম
খুবই সুন্দর একটা ব্যাগ, বালতি শেপ মডেল। দেখেন একটা ম্যাগনেট কম্পার্টমেন্ট, দুই পাশে অনেক জায়গার মাঝে চেন জিপার, ভিতরে লং বেল্ট মানি চেম্বারও আছে। পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার মাত্র 2000 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, মাত্র 2000 টাকা করে পাবেন আজকে এই মডেলটা, পাঁচজন পাঁচটা কালার। বিকে না?
উইকেট।
এই ব্যাগটা পাবেন আজকে তিনজন তিনটা কালার। দেখেন দুই পাশে দুইটা ম্যাগনেট কম্পার্টমেন্ট আছে, মাঝে চেন জিপার, ভিতরে কোম্পানির ডাস্ট ব্যাগ আছে, মানি চেম্বার পকেট আছে। প্রত্যেকটা রানারের জিপারে একেবারে খোদাই করে ব্র্যান্ডিং করা আছে, গুলুসি ব্র্যান্ডের। এইটা মাত্র 1800 টাকা করে পাবেন আজকে। এটা তিনজন তিনটা প্রিন্ট। দেখেন একটা, দুইটা,
কালকা করাইছি।
তিনটা ডিওর প্রিন্ট, মাত্র 1800 টাকা করে পাবেন আজকে তিনজন তিনটা প্রিন্ট। তো লাইভটা আজকে আপুরা এখানে শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ছোট ভাই লাইভটাকে বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।